Hello guys, welcome to my channel. অনেকদিন পর আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। চিন্তা করলাম নতুন একটা ভিডিও দেওয়া যাক। তাহলে আজকের ভিডিওটা হচ্ছে, অনেকদিন আগে আমি একটা ইউটিউবে ভিডিও আপলোড করেছিলাম যে দুই হাজার টাকা করে বিঘা। আমাদের যে এই এই অঞ্চলগুলো আছে এগুলার জমির দাম অনেক কম, এগুলো বলে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম এবং অনেকেই আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছিল। অনেকে ফেসবুকে কন্ট্যাক্ট করেছে, অনেকে নম্বর দিয়েছে যে কিভাবে জায়গাটা কিনা যায়, জায়গাটা কি আসলেই সত্যি, দামটা কি সত্যি, জায়গাটা কোথায়, অনেকেই জানতে চেয়েছে। তার মধ্যে কয়েক অল্প কয়েকজন আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে। কন্ট্যাক্ট করার পর জায়গাটা এসে দেখে গিয়েছে প্রায় দুইজনের মতো, এবং আরও একজন এসে জায়গাটা দেখে তার কাছে ভালো লেগেছে। সে বলছে এই অঞ্চলগুলোতে সে ফার্ম করবে বা সেই জন্য সে ফার্ম বা অন্য কিছু করবে, সেই জন্য সে নিতে চাচ্ছে। তাহলে এসে আমাদের যার জমি তার সাথে কথাবার্তা বলেছে যে এগুলো কি আসলেই সত্যি, দামটা কি এমনই? সে বলেছে হ্যাঁ, এই জায়গাগুলোর দাম এমনই, এইদিকে জায়গা জমি একটু কম দামে পাওয়া যায়। তাই সে প্রায় এক সপ্তাহ আগে, বেশি দিন না, কিছুদিন আগে জায়গা জমির কাগজপত্র ফাইনাল করেছে যে এগুলো নিবে বলে। আর অন্য আরও দুইজন দেখে গিয়েছে, তার কাছে মনে হয় পছন্দ হয়নি কি না সেটা বলতে পারবো না, কিন্তু এসে দেখে গিয়েছে। আর একজন কাছে পছন্দ লেগেছে, তাই আমরা আর অন্যজনকে রিপ্লাই দিইনি, কারণ যেহেতু একজনের সাথে কথা ফাইনাল হয়ে গেছে, অন্যজনকে তো আর কথা বলে লাভ নেই। তাই আর কি আরও অন্যান্য যে জায়গাগুলো আছে সেইগুলো আজকে আপনারা দেখাবো যে এইগুলোও বিক্রি হবে। এগুলোর দাম একটু বেশি কিন্তু বিক্রি হবে। যারা যারা কিনতে চান এই ভিডিওগুলো আগে ভিডিওটা দেখেন। এই যে জমিগুলা, মানে তারা যে দেখে গিয়েছে দুই হাজার টাকা বিঘা করে এই জমিগুলা, এই যে চারপাশে জমিগুলা দেখতে পারতেছেন এগুলা, মানে এগুলো একটু নিচের, তাই একটু দাম কম। আর তারপরে দেন এখানে যেই উপরের জায়গাগুলা, এই যে জায়গাগুলো ওই সাইড বিক্রি হয়ে গেছে আগে একটু দশ হাজার টাকা করে বিঘা। আমি মনে করছিলাম আগে এগুলা, তারপর চিন্তা ভালোভাবে জেনে দেখলাম এগুলা এগুলা বিক্রি হয়ে গেছে এর আগেই, আর এইগুলো বাকি রয়ে গেছে, এগুলো বিক্রি করা হবে। জায়গাগুলা দেখেন, এই দেখতে পাচ্ছেন জায়গাগুলা। আর এইগুলার দাম কম, মানে দুই হাজার টাকা চার হাজার টাকা এরকম করে, বাট এগুলার দাম একটু বেশি, মানে বেশি না, দশ হাজার টাকা মাত্র। তা আপনারা যদি জায়গাগুলো নিতে চান তাহলে কমেন্টে জানান, এবং নিচে যে নম্বর দেওয়া আছে সেটার সাথে যোগাযোগ করুন, আমি তাদের নম্বর দিয়ে রাখবো। আগে জায়গাটা দেখুন ভালোভাবে।
এই জায়গাগুলো, এগুলো ক্ষেত খামারও করা হয়। সো চাইলে অন্য কিছুর জন্য নিতে পারেন, ফার্ম বা গোডাউন, এখানে অনেক জায়গা আছে। চাইলে এদিকে নিলে বেশি বেশি জায়গা পাওয়া যাবে, আর এদিকে কম জায়গা পাওয়া যায়, কারণ এদিকে তো বাসা বাড়ি সামনের দিকে আছে। এবং খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, সামনে ভবিষ্যতে এই জায়গাগুলোর দাম অনেক বাড়বে আমি আশা করি। সামনেই দেখতে পাচ্ছেন জেল দেখা যায় বা থানা, এই সামনে একটা বড় বড় বিল্ডিং এবং এই সামনে এখানে বিশ্ব রোড আছে। তাই এগুলোর দাম ভবিষ্যতে আমি মনে করি দাম বাড়বে। তাই এখন নিলে আশা করি আপনাদের লাভও হতে পারে। তাই জায়গাগুলো দেখুন, আমি এতটুকু গুছিয়ে কথা বলতে পারি না, যেভাবে পারছি সেভাবে ইন্ট্রোটা দিচ্ছি এবং জায়গাগুলো দেখাচ্ছি। আমি জাস্ট ভিডিও করতেছি, ইউটিউবে আপলোড দিচ্ছি, কেউ যদি নিতে চায় তার পছন্দ লাগে তাইলে নিবে। ভালোভাবে দেখেন। এই যে এই যে আইলটা দেখতে পাচ্ছি, এর ওই সাইডটা বিক্রি হয়ে গেছে এবং এই সম্পূর্ণ সাইডটা রয়ে গেছে। এখানে প্রায় কয়েক বিঘা বিঘা জমি আছে দেখতে পারতেছেন। আর এইদিকেও বিক্রি হবে, অনেক জায়গা আছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা আমার কমেন্টে যোগাযোগ করবেন এবং ফেসবুকে চাইলে যোগাযোগ করবেন। আমি ফেসবুক অনেক ফেসবুকে শেয়ার করব, অনেকেই আছে ফেসবুক থেকে আসবে, সেখানে ইনবক্সে যোগাযোগ করবে। আর নিচে যেই নম্বর দেওয়া আছে সেটাতে বিস্তারিত আরও ভালোভাবে জানতে যোগাযোগ করবেন। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।